নমস্কার বন্ধুরা, আমি Ramar Rannaghor থেকে বলছি। আজকে আপনাদের সামনে যে রেসিপিটা নিয়ে আমি উপস্থিত হচ্ছি সেটা হচ্ছে বাংলাদেশের একটা রান্না, আপনার পাবদা মাছের রসা। এই পাবদা মাছের রসাটা আমি রান্না করব কড়াইশুঁটি এবং আলু ফুলকপি দিয়ে, তার সঙ্গে অবশ্য মশলাও থাকছে। প্রথমত আমি পাবদা মাছটাকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে তার সঙ্গে একটু লেবুর রস মাখিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম কিছুক্ষণ। তারপর ছাঁকা তেলেতে আমি ভেজে নিয়েছি। এরপরে আলু এবং ফুলকপি সেটাকে আপনার একটু ভাপিয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেটাকেও আমি ছাঁকা তেলেতে ভেজে রেখে দিয়েছি। আর মশলার মধ্যে আমি দিচ্ছি, ওখানে কড়াইশুঁটি রেখেছি, কড়াইশুঁটি আমি ভাজবো না, ওটা ভাপানো আছে। আর এটার মধ্যে আছে 1 চামচ আপনার লাল লঙ্কা, যেটা হচ্ছে কাশ্মীরি লঙ্কা, 1 চামচ হলুদ, 1 চামচ নুন, হাফ চামচ আপনার আদার রস, এটা কিন্তু এর মধ্যেই মিশ্রণ করা রয়েছে। এখন আমি যে তেলেতে এই কাজগুলি করেছি, বাকি যেটা পরিমাণ মতন তেল রয়েছে সেটাকে আমি এখন ধরাচ্ছি। যেহেতু তেলটা গরম করেই রেখেছিলাম, তার মধ্যে তেজপাতা দিয়ে এবার আমি মশলাটা ঢেলে দিচ্ছি। এর মধ্যে একটা টমেটো দেওয়া আছে, ছোট টমেটো, সেটাকেও আমি সেদ্ধ করে রেখেছিলাম। এটাকে এখন মিডিয়াম আঁচের মধ্যে আমি কিছুক্ষণ এই করবো। তার মধ্যে আলু আর এই ফুলকপিটা দিয়ে দিচ্ছি, যাতে মশলাটা এটার মধ্যে পুরোটাই ঢোকে। মিনিট তিনেক লাগবে এটাকে কষাতে। এবার এটা কষানো হয়ে গেছে। আমি এর মধ্যে উষ্ণ গরম জল করে রেখেছিলাম, সেই জলটাকে আমি দিয়ে দিচ্ছি। এটা বেশি ঝোলঝোলের মতন হবে না, গা মাখা হবে। এর মধ্যে আমি ছেড়ে দেবো কড়াইশুঁটি আর 3টে কাঁচা লঙ্কা। এটা 2 মিনিট একটু ফুটতে দিতে হবে। তরকারিটা ফুটে গেছে। এবার আমি আঁচটাকে কমিয়ে নিয়ে আস্তে করে এই মাছগুলোকে ছেড়ে দিচ্ছি। আঁচটাকে বাড়িয়ে দিলাম। এবার ফুটে গেছে মাছটা দেওয়াতে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। দিয়ে এর উপরে 1 চামচ আমি গাওয়া ঘি ছড়িয়ে দিলাম, আর দিলাম 1 চামচ, এই চামচের মধ্যে একটু গরম মশলা। বন্ধুরা, আজকের মতন রান্নাটা আমার এখানেই কমপ্লিট।
আপনারা এই রান্নাটা করে খেয়ে দেখবেন কেমন লেগেছে। কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে আমাকে জানাবেন। আপনাদের ভালো লাগুক আর না লাগুক, কিন্তু স্বাদটা কেমন লেগেছে সেটা কিন্তু জানাতে ভুলবেন না। আর আমাকে সাবস্ক্রাইব করবেন এবং আপনারা আমার পাশে থাকবেন। আর এই রান্নাটা যখন আপনারা ভাতের সাথে খাবেন, সেখানে কিন্তু পারলে যদি হাতের কাছে থাকে একটা গন্ধরাজ লেবু কয়েক ফোঁটা রস দিয়ে খাবেন, দেখবেন দারুণ খেতে লাগছে। আজকে এই পর্যন্ত আসছি বন্ধুরা, ধন্যবাদ।